দর্শক আসসালামু আলাইকুম, আমিন এগ্রো ফার্মের চারা উৎপাদন কেন্দ্র থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি এখানে যে এতক্ষণ যে হাফিজুরের কমলা বাগানের যে কমলা প্রজেক্ট দেখানো হয়েছে, হাফিজুরের কমলা প্রজেক্টে বেড়াতে চলে আসুন, অসাধারণ সময় কাটবে ইনশাল্লাহ। সেই কমলা প্রজেক্টের চারা কিভাবে উৎপাদন হচ্ছে, চারা কিভাবে কলম করা হচ্ছে এবং সঠিক সময়ে এই চারাগুলো সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার জন্য কিভাবে আমরা একদম মা গাছ থেকে কলম উৎপাদন করছি, কলম করছি এবং সেগুলো কিভাবে বড় করা হচ্ছে কত যত্নে, সেটা আজকে দেখাবো। এবং এই আমিন এগ্রো ফার্মের চারা উৎপাদন কেন্দ্রে আরও কোন কোন ধরনের চারাগুলো রয়েছে সে সম্পর্কে আমরা আজকে বিস্তারিত দেখব। এগুলো হচ্ছে উন্নত জাতের হাইব্রিড কাঁঠাল, যা খাটো জাতের এবং 12 মাসি হিসেবে সারা বাংলাদেশে খুবই জনপ্রিয়। এই কাঁঠালগুলো এখন আমাদের আগের যে কাঁঠালগুলো ছিল, আমরা সেই কাঁঠালগুলো খুবই বড় আকারের গাছ হতো, যার ফলে আসলে ওইভাবে সবাই লাগাতে পারতো না। কিন্তু এই গাছগুলো আমরা অল্প জায়গাতেও লাগাতে পারি, এমনকি ছাদেও আমরা কিন্তু এই কাঁঠাল গাছগুলো লাগাতে পারি। এই কাঁঠাল গাছগুলো কিন্তু কলম করা হয়েছে এবং খুবই স্বাস্থ্যবান রয়েছে। তো আমার মনে হয় যে এই কাঁঠাল গাছগুলো কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে ফলে চলে যাবে। তো এখান থেকে আপনারা কাঁঠাল গাছের চারা সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে খাটো জাতের সুপারি। আমরা দেখি যে সচরাচর যে সুপারি গাছগুলো হয় লম্বা হয়ে আকাশ ছুঁয়ে ছুঁয়ে পড়ে। তো এ কারণে আমাদের উন্নত জাতের যে হাইব্রিড, এগুলো খাটো জাতের সুপারি আমরা দিতে পারবো সারা বাংলাদেশে, যেগুলো সৌন্দর্যের পাশাপাশি আমাদেরকে সুপারি দিবে। এই গাছগুলি হচ্ছে 12 মাসি খাটো জাতের আমড়া গাছ। আমরা অনেকেই আমড়া খেতে পছন্দ করি। আমড়া কিন্তু ভিটামিন সি সমৃদ্ধ এমন একটি ফল যেটিতে কিন্তু কোনো ধরনের কীটনাশক বা রাসায়নিক ব্যবহার করা হয় না। তো সুতরাং আমরা কিন্তু এই আমড়া গাছগুলো আমাদের উঠানে, এমনকি আমরা কিন্তু ছাদেও স্বল্প পরিসরে রোপণ করতে পারি। তাহলে কিন্তু আমরা নিজের হাতে রোপণ করা গাছ থেকে আমড়া খেতে পারবো। তো এই গাছগুলো এখন শীতকাল, যে কারণে এগুলোর গাছের পাতা পড়ে যাওয়ার সিজন এটা, যে কারণে এই গাছগুলো থেকে পাতা পড়ে গেছে। তবে এগুলো কিন্তু সামনে 1 মাস 2 মাসের মধ্যে কিন্তু আবার নতুন পাতা গজাবে এবং গাছকে এই সময়ে যদি লাগানো যায় তাহলে কিন্তু গাছ কিন্তু আবার নতুন করে নতুন জীবন পাবে এবং কিন্তু খুব দ্রুত বেড়ে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় একটি ফল, এটি হচ্ছে হলুদ মালটা। এই গাছগুলো কিন্তু ইতোমধ্যে প্রায় 5 ফিট ছাড়িয়ে গেছে। এটা কিন্তু সীমিত পরিসরে আমাদের কাছে রয়েছে। এই ফলটি এখনই কিন্তু লাগানোর উপযুক্ত সময়। এই ফলটি কিন্তু আপনারা চাইলে এই গাছটি সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিতে পারবো।
চায়না কমলার পরেই যে কমলাটি সবচেয়ে জনপ্রিয় সেটি হচ্ছে দার্জিলিং কমলা। এই গাছগুলো কিন্তু প্রায় 6 ফিট লম্বা হয়ে গেছে। তো দার্জিলিং কমলা কিন্তু এখন আমরা সারা বাংলাদেশে কিন্তু সাপ্লাই দিতে পারবো। এটি আমাদের কাছে চারা রেডি রয়েছে। এই দার্জিলিং কমলার কিন্তু চায়না কমলার চেয়ে আকারে বড়। তো যারা দার্জিলিং কমলা নিতে চান তারা কিন্তু এই কমলার চারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইনশাল্লাহ ভালো মানের এই চারাগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো। দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমিন এগ্রো ফার্ম সবসময় কিন্তু কৃষিকে এক ধাপ এগিয়ে নিতে সবসময় নতুন নতুন গাছের চারা আপনাদের মাঝে নিয়ে আসে। তারই ধারাবাহিকতায় আমিন এগ্রো ফার্মে সংযোজন হয়েছে থাই রেড আপেল কুল, যেটি কিন্তু খুবই অত্যাধুনিক কুল। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাবেন যে আমার হাতে আমি তিনটি গাছ নিয়েছি। এই তিনটি গাছ কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি গাছেই কিন্তু এই থাই রেড আপেল কুল ইতোমধ্যে ধরে রয়েছে, ইতোমধ্যে কুল ধরে রয়েছে। এটা কিন্তু লাগানো বা ম্যাজিক কোনো এডিট করা নয়, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুল ধরে রয়েছে। এই গাছটি কিন্তু ছাদ বাগানের জন্য বিশেষভাবে উপযোগী এবং এমনকি যাদের সীমিত জায়গা রয়েছে তারা কিন্তু এই থাই রেড আপেল কুলটি লাগাতে পারে। এই কুলের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে এই কুলটি কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং এর আটিও কিন্তু অন্যান্য কুলের তুলনায় ছোট। আমাদের কাছে রয়েছে অত্যন্ত সুস্বাদু হাইব্রিড কামরাঙ্গা, ভিটামিন সি সমৃদ্ধ টক একটি ফল। এই ফলটি কিন্তু অত্যন্ত পুষ্টিকর। এই ফলটিও কিন্তু আমরা চাইলে আমাদের ছাদ বাগানে, এমনকি উঠানে, বাড়ির আঙিনাতে আমরা কিন্তু এটা রোপণ করতে পারি এবং নিজ হাতে রোপণকৃত ফল আমরা কিন্তু খেতে পারি। বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে রয়েছে বিশ্বব্যাপী জনপ্রিয় বিদেশি কিছু ফলের চারা। আমাদের কাছে রয়েছে রামবুটান, আমাদের কাছে রয়েছে অ্যাভোকাডো, এছাড়া আমাদের কাছে রয়েছে পার্সিমন ফলের চারা, এছাড়াও আমাদের কাছে রয়েছে ডুরিয়ান ফলের চারা। প্রিয় দর্শক, আমিন এগ্রো ফার্মের যে চারা উৎপাদন কেন্দ্র, এই কেন্দ্রে কিন্তু শুধু চারা উৎপাদনে না, এর পাশাপাশি রয়েছে প্রায় 15টি জাতের আঙ্গুর গাছ, যে আঙ্গুরগুলো রেড আঙ্গুর, ব্ল্যাক আঙ্গুর, সিডলেস আঙ্গুর, বাইক্লোন আঙ্গুর, আরও নানা রকম জাতের কিন্তু আঙ্গুর গাছ রয়েছে। পাশাপাশি আমাদের এখানে যারা আমাদের আমিন এগ্রো ফার্মের পেজে সরাসরি ফল দেখেছেন এবং সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসে তারা স্বচক্ষে ফল দেখে যারা অর্ডার দিয়েছেন তাদের জন্য কিন্তু আমরা অলরেডি কলম করে ফেলেছি। এরপরও আমাদের যারা অর্ডার দেবেন তাদের জন্য কিন্তু আমরা আরও চায়না যে কমলা রয়েছে সেই কমলার কিন্তু কলম শুরু করে দেব। এবং আমরা অত্যন্ত আশাবাদী যে আগামী ফাল্গুন মাসের মধ্যে যখন শীতটা শেষ হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমরা এই চারাগুলো মূল জমিতে আমরা কিন্তু রোপণের জন্য উপযোগী করে তুলতে পারবো। এবং সেই সময় কিভাবে চারাগুলো লাগাতে হবে এবং প্রত্যেকটা আমরা এতক্ষণ যে চারাগুলো দেখলাম, এই যে আমিন এগ্রো ফার্মের যে চারা উৎপাদন কেন্দ্র থেকে আমরা যে চারাগুলো সরবরাহ করব সেগুলো কিন্তু আমরা কিভাবে লাগাতে হবে, কিভাবে পরিচর্যা নিতে হবে, মানে প্রত্যেকটি প্রক্রিয়া আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আমরা কিন্তু জানিয়ে দেব এবং সর্বাত্মক আমরা সহযোগিতা করব। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনোভাবে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আমরা সার্বিক সহযোগিতা করব। আমরা আরেকটা কথা জানিয়ে রাখি, আমিন এগ্রো ফার্মের যে মেশিনারিজ প্রজেক্ট রয়েছে, এই মেশিনারিজ প্রজেক্টগুলো সুদূর চায়না থেকে আমদানি করা হয়েছে। এগুলো কিন্তু আমাদের কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। এই কৃষি মেশিনারিজগুলো আপনারা কিন্তু অর্ডার দিলে আপনারা সেগুলোও সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।